হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে মা শীতলার ঘট তোলা হবে, তাই এত আয়োজন, তাই এত লোক ভর্তি এই মাঠটাতে। এখানে মায়ের পুরনো মন্দির আছে, এখানে আগে পুজো হয়, তারপরে আরেক জায়গায় পুজো হয়। সেটি দেখতে হলে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটি দেখতে না আমরা চলছি।
হোস্টেল সুপারকে বলছি, আপনি পশ্চিম দিকের গেটটা খুলে দিন, স্কুলের বাচ্চারা ওইখান দিয়ে ঢুকবে।
আমরা মা শীতলার আরেকটি মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে নতুন মন্দির। এটা নতুন মন্দিরটি আগে থেকেই ছিল, এখন নতুনভাবে ঠিক করেছে এই মন্দিরটি। মাকে মায়ের সব আয়োজন চলছে মাকে ঘট তোলা হবে করে এখানে পুজো আয়োজন চলছে সব। মা তার পুরনো বাড়ি থেকে ঘুরে এসে নতুন বাড়িতে পা রেখেছেন, তাই এখানেও পুজো আয়োজন চলছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত ভালো লেগে থাকলে কমেন্টে জানিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।